ক্রিকেট পাগল একটি দেশ হলো বাংলাদেশ। সতেরো কোটি জনসংখ্যার এই দেশটিতে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে সাধারণ জনগণ ক্রিকেটের প্রতি সবার রয়েছে এক অবিরাম ভালোবাসা। দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে বাংলাদেশ ক্রিকেট খেলেও এখন পর্যন্ত ভক্তদের কোনো প্রকার ট্রফি উপহার দিতে পারেনি। তারপরও ক্রিকেটের প্রতি এদেশের মানুষের ভালোবাসা একটুও কমেনি। সময়ের সাথে সাথে বাংলাদেশে অনেক বড় বড় ক্রিকেটার এসেছে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ইতিহাসে সেরা দশজন ক্রিকেটারদের সম্পর্কে জানতে চলেছি। তো শুরু করার আগে সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দশ নম্বরে রয়েছে খালেদ মাসুদ পাইলট। তিনি ছিলেন বাংলাদেশের একজন wicket keeper batsman. Khaled Masud Pilot উনিশশো ছিয়াত্তর সালে রাজশাহীতে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো পঁচানব্বই সালে ইন্ডিয়ার বিপক্ষে ওয়ানডেতে তার অভিষেক হয়েছিল। তিনি তার ক্যারিয়ারে চৌচল্লিশটি টেস্ট ম্যাচ খেলেছেন, যেখানে তিনি তিনটি ফিফটি এবং একটি সেঞ্চুরির সাথে চোদ্দশো নয় রান করেছেন। আর ওয়ানডেতে তিনি সর্বমোট একশো ছাব্বিশটি ম্যাচ খেলেছেন, যেখানে তিনি রান করেছেন আঠারোশো আঠারো, আর এখানে তার ষাটটি ফিফটি রয়েছে। নয় নম্বরে রয়েছে হাবিবুল বাশার। তিনি ছিলেন বাংলাদেশের একজন top order batsman. Habibul Bashar উনিশশো বাহাত্তর সালে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। জাতীয় দলে উনিশশো পঁচানব্বই সালে শ্রীলঙ্কার বিপক্ষে তার অভিষেক হয়েছিল। হাবিবুল বাশার তার ক্যারিয়ারে পঞ্চাশটি টেস্ট ম্যাচ খেলেছেন, আর এখানে তিনি চোদ্দটি ফিফটি এবং তিনটি সেঞ্চুরির সাথে তিন হাজার ছাব্বিশ রান করেছেন। আর ওয়ানডেতে তিনি একশো এগারোটি ম্যাচ খেলে একুশশো আটষট্টি রান করেছেন, যেখানে তার চোদ্দটি ফিফটি রয়েছে। এরপর আট নম্বরে রয়েছে মোহাম্মদ রফিক। তিনি ছিলেন বাংলাদেশের একজন অলরাউন্ডার। উনিশশো সত্তর সালে তিনি ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন। মোহাম্মদ রফিক তার ক্যারিয়ারে তেত্রিশটি টেস্ট ম্যাচ খেলে এক হাজার উনষাট রান করেছেন, যেখানে তার চারটি ফিফটি এবং একটি সেঞ্চুরি রয়েছে। আর ওয়ানডেতে তিনি একশো পঁচিশটি ম্যাচ খেলে এগারোশো একানব্বই রান করেছেন। আর তার বোলিং ক্যারিয়ারের কথা বললে তিনি টেস্টে একশো উইকেট এবং ওয়ানডেতে একশো পঁচিশ উইকেট শিকার করেছেন। সাত নম্বরে রয়েছে মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ক্রিকেটের এক নিভে যাওয়া নক্ষত্র, যার খেলা দেখে পুরো বিশ্ব বাংলাদেশকে চিনতে শুরু করেছিল। তার মতো কোয়ালিটিফুল ব্যাটসম্যান বাংলাদেশ আদৌ পাবে কিনা সন্দেহ, তবে নিজের ভুলের কারণেই তার ক্যারিয়ার ধ্বংস হয়েছিল। মোহাম্মদ আশরাফুল উনিশশো চুরাশি সালে ব্রাহ্মণবাড়িয়াতে জন্মগ্রহণ করেছিলেন। দুই হাজার এক সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডেতে তার ডেবিউ হয়েছিল। আশরাফুল তার ক্যারিয়ারে একষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে সে সাতাইশশো সাতত্রিশ রান করেছে। আর টেস্টে তার আটটি ফিফটি এবং ছয়টি সেঞ্চুরি রয়েছে। এরপর ওয়ানডেতে তিনি সর্বমোট একশো সাতাত্তরটি ম্যাচ খেলে চৌত্রিশশো আটষট্টি রান করেছে, আর এখানে তার বিশটি ফিফটি এবং তিনটি সেঞ্চুরি রয়েছে। আর টি টোয়েন্টিতে তিনি তেইশটি ম্যাচ খেলে চারশো পঞ্চাশ রান করেছেন। ছয় নম্বরে রয়েছে ক্যাপ্টেন কুল মাশরাফি মর্তুজা। বাংলাদেশের ইতিহাসে সেরা একজন ক্যাপ্টেন হলো মাশরাফি মর্তুজা। মাশরাফি বাংলাদেশ দলের জন্য কতটা ইম্পর্টেন্ট ছিল এটা তখনকার সময় আর এখনকার সময় বাংলাদেশ দলের অবস্থান দেখলেই বোঝা যায়। নি ইনজুরি নিয়েও হাঁটুতে গার্ডস পরে খেলতে নামতেন এই প্লেয়ার। মাশরাফি একজন সফল ক্যাপ্টেন হওয়ার পাশাপাশি একজন ফাস্ট বোলারও ছিলেন। মাশরাফি মর্তুজা উনিশশো তিরানব্বই সালে নড়াইলে জন্মগ্রহণ করেছিলেন। দুই হাজার এক সালে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে তার ডেবিউ হয়েছিল। মাশরাফি তার ক্যারিয়ারে মাত্র ছত্রিশটি টেস্ট ম্যাচ খেলেছে। নি ইনজুরির কারণে টেস্ট থেকে সে অবসর নিয়ে নিয়েছিল। আর টেস্টে মাশরাফি মোট আটাত্তর উইকেট পেয়েছে। ওয়ানডে ক্যারিয়ারের কথা বললে ওয়ানডে ক্যারিয়ারে মাশরাফি দুইশো বিশটি ম্যাচ খেলে দুইশো সত্তরটি উইকেট শিকার করেছে। আর তার বেস্ট বোলিং ফিগার হলো ছাব্বিশ রানে ছয় উইকেট। টি টোয়েন্টির কথা বললে টি টোয়েন্টিতে মাশরাফি চুয়ান্ন ম্যাচে বিয়াল্লিশটি উইকেট পেয়েছে। আর টি টোয়েন্টিতে তার বেস্ট স্পেল হলো উনিশ রানে চার উইকেট। পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের অন্যতম একজন সেরা মিডল অর্ডার এবং ফিনিশার ব্যাটসম্যান হলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুই হাজার পনেরো বিশ্বকাপে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল এই প্লেয়ার। মাহমুদুল্লাহ রিয়াদ উনিশশো ছিয়াশি সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করেছিলেন। দুই হাজার সাত সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে তার অভিষেক হয়েছিল। মাহমুদুল্লাহ রিয়াদ তার ক্যারিয়ারে পঞ্চাশটি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে সে ষোলোটি ফিফটি এবং পাঁচটি সেঞ্চুরির সাথে উনত্রিশশো চোদ্দ রান করেছে। আর ওয়ানডেতে সে দুইশো বত্রিশটি ম্যাচ খেলে পাঁচ হাজার তিনশো ছিয়াশি রান করেছে। এখানে তার আঠাশটি ফিফটি এবং চারটি সেঞ্চুরি রয়েছে। আর টি টোয়েন্টি ফরম্যাটের কথা বললে টি টোয়েন্টিতে মাহমুদুল্লাহ রিয়াদ একশো একত্রিশটি ম্যাচ খেলেছে, যেখানে সে রান করেছে বাইশশো নিরানব্বই রান। তো তিন ফরম্যাট মিলিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ সর্বমোট দশ হাজার পাঁচশো নিরানব্বই রান করেছে। চার নম্বরে রয়েছে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, যার ধারাবাহিক পারফরমেন্স এনে দিয়েছিল অবিশ্বাস্য সব জয়। মুশফিকুর রহিম উনিশশো সাতাশি সালে বগুড়ায় জন্মগ্রহণ করেছে আর দুই হাজার পাঁচ সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচে তার অভিষেক হয়েছিল। মুশফিকুর রহিম এখন পর্যন্ত আটাশিটি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে তার পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর রানের পাশাপাশি সাতাইশটি ফিফটি, দশটি সেঞ্চুরি এবং একটি ডাবল সেঞ্চুরি রয়েছে। আর তিনিই হলেন বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে সর্বপ্রথম ডাবল সেঞ্চুরি করেছে। এছাড়াও মুশফিকুর রহিম ওয়ানডেতে দুইশো একাত্তরটি ম্যাচ খেলেছে, আর এখানে সে উনপঞ্চাশটি ফিফটি এবং নয়টি সেঞ্চুরির সাথে সাত হাজার সাতশো বিরানব্বই রান করেছে। আর টি টোয়েন্টিতে মুশফিকুর রহিম একশো দুইটি ম্যাচ খেলে পঁচিশশো রান করেছে। তো তিন ফরম্যাট মিলিয়ে মুশফিকুর রহিম সর্বমোট পনেরো হাজার নয়শো আটষট্টি রান করেছে। তিন নম্বরে রয়েছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তার অবিশ্বাস্য সব স্লোয়ার বোলিং এবং কাটারের জন্য বিশ্বব্যাপী সে পরিচিত। মুস্তাফিজুর রহমান উনিশশো পঁচানব্বই সালে সাতক্ষীরায় জন্মগ্রহণ করেছে। দুই হাজার পনেরো সালে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে তার অভিষেক হয়েছিল। এরপর অবশ্য দুই মাস পর ইন্ডিয়ার বিপক্ষে ওয়ানডে ফরম্যাটে তার অভিষেক হয়েছিল। আর প্রথম ম্যাচে অবিশ্বাস্য বোলিং করে সেই ম্যাচে পাঁচ উইকেট তুলে নিয়েছিল। তারপর থেকে পুরো বিশ্ব মুস্তাফিজকে চিনতে শুরু করে। মুস্তাফিজুর রহমান এখন পর্যন্ত তার ক্যারিয়ারে একশো চারটি ওয়ানডে ম্যাচ খেলেছে, যেখানে সে একশো চৌষট্টিটি উইকেট শিকার করেছে। আর ওয়ানডেতে তার বেস্ট বোলিং ফিগার হলো তেতাল্লিশ রানে ছয় উইকেট। আর টি টোয়েন্টির কথা বললে টি টোয়েন্টিতে সে মোট ছিয়ানব্বইটি ম্যাচ খেলে একশো বিশটি উইকেট শিকার করেছে। আর তার বেস্ট বোলিং স্পেল হলো দশ রানে ছয় উইকেট। এছাড়াও মুস্তাফিজুর রহমান আইপিএল ক্যারিয়ারে সাতষট্টি ম্যাচ খেলে একষট্টি উইকেট পেয়েছে, যেখানে তার বেস্ট বোলিং ফিগার হলো উনতিরিশ রানে চার উইকেট। আর মুস্তাফিজুর রহমান হলো একমাত্র বাংলাদেশি প্লেয়ার যে কিনা আইপিএলে পার্পেল ক্যাপ জিতেছে।
দুই নম্বরে রয়েছে তামিম ইকবাল। বাংলাদেশের ইতিহাসে সেরা একজন ওপেনার হলো তামিম ইকবাল, যার বিকল্প এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুঁজে পায়নি। তামিম ইকবাল উনিশশো উনানব্বই সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেছে, সেই হিসেবে তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। দুই হাজার আট সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে তার অভিষেক হয়েছিল। এখন পর্যন্ত সে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে সত্তরটি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে সে সর্বমোট পাঁচ হাজার একশো চৌত্রিশ রান করেছে। আর টেস্টে তার একত্রিশটি ফিফটি এবং দশটি সেঞ্চুরি রয়েছে। ওয়ানডে ফরম্যাটে তামিম ইকবাল দুইশো তেতাল্লিশটি ম্যাচ খেলে আট হাজার তিনশো সাতান্ন রান করেছে। আর টি টোয়েন্টির কথা বললে টি টোয়েন্টিতে তামিম ইকবাল আটাত্তরটি ম্যাচ খেলে সতেরোশো চুয়ান্ন রান করেছে, আর এখানে তার ষাটটি ফিফটি এবং একটি সেঞ্চুরি রয়েছে। আর তিন ফরম্যাট মিলিয়ে তামিম ইকবাল সর্বমোট পনেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ রান করেছে। এক নম্বরে রয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ক্রিকেটের ইতিহাসে সর্বকালের সেরা অলরাউন্ডার হলো সাকিব আল হাসান, যার ব্যাটিং এবং বোলিং পারফরমেন্সের কারণে পুরো বিশ্ব তাকে চিনে থাকে। তো অনেকে বলতে পারেন সাকিব আল হাসান এখন আর বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার নেই। আসলে একটা মানুষ সারা জীবন তার পজিশন ধরে রাখতে পারবে না, এটাই স্বাভাবিক। তবে দেশের জন্য সাকিব আল হাসান যা করেছে তা কখনোই ভোলার নয়। সাকিব আল হাসান উনিশশো সাতাশি সালে মাগুরায় জন্মগ্রহণ করেছে, আর দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডেতে তার ডেবিউ হয়েছিল। সাকিব আল হাসান এখন পর্যন্ত তার ক্যারিয়ারে সাতষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে সে চার হাজার পাঁচশো পাঁচ রান করেছে। আর টেস্টে তার একত্রিশটি ফিফটি এবং পাঁচটি সেঞ্চুরি রয়েছে। ওয়ানডেতে সাকিব আল হাসান দুইশো সাতচল্লিশটি ম্যাচ খেলে সাত হাজার পাঁচশো সত্তর রান করেছে, এখানে তার ছাপ্পান্নটি ফিফটি এবং নয়টি সেঞ্চুরি রয়েছে। আর টি টোয়েন্টি ফরম্যাটের কথা বললে টি টোয়েন্টিতে সাকিব আল হাসান একশো বাইশটি ম্যাচ খেলে দুই হাজার চারশো চল্লিশ রান করেছে, যেখানে তার বারোটি ফিফটি রয়েছে। তো তিন ফরম্যাট মিলিয়ে সাকিব আল হাসান সর্বমোট চোদ্দ হাজার পাঁচশো পনেরো রান করেছে। তো বন্ধুরা, বাংলাদেশের এই দশজন ক্রিকেটারের মধ্যে আপনি কার ফ্যান তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন।